এই যে টপিকগুলো তুলে আমি ক্লাস করাচ্ছি, তোমরা অনেকেই মনে করছো দাদা এইসব টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন হয় নাকি? এবার আমি তোমাকে একটা কথা বলি, যদি এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় চলে আসে আর তোমার যদি জানা না থাকে তাহলে কিন্তু এক নাম্বার তোমার মার হয়ে যাবে। আর এখানেই এখনকার যুগে যা কম্পিটিশন, মাথায় রাখবে তুমি পড়ছো না, যে পড়ছে সে কিন্তু তোমার থেকে এগিয়ে থাকবে। আমি তোমাকে রিকোয়েস্ট করবো, দেখো আমি তোমাকে আর কতভাবে সাহায্য করব। আমি তো তোমাকে বলছি যে দেখো দশ থেকে বারো দিনের মধ্যে আমি একশো কুড়িটা মতো এই GK capsul এরকম টপিক অনুযায়ী ক্লাস করাবো, সেটা তুমি শেষ করে নাও। তারপরে আমাদের যে চারটে স্পেশাল ক্লাস আমরা বলেছি যে তোমাদের জন্য চারটে স্পেশাল পিডিএফ, একটা ম্যাথের জন্য, একটা জিআইয়ের জন্য, আর দুটো থাকবে জিকের জন্য। তার মধ্যে টপিক অনুযায়ী আমি এই ক্লাসটা এখানে সেরে দিচ্ছি। আর বাকি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমার হাতের লেখা, মানে আমার নিজের লেখা বাছাই করে টপিক অনুযায়ী বেশ কিছু পিডিএফ রয়েছে সেগুলো আমি দেবো। আর তোমার হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সের যে প্রশ্নপত্রগুলো করাচ্ছি আমি সেগুলো কিন্তু তোমাদের মাঝে দেবো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ দিচ্ছি। তাও যদি তোমরা নিয়ে না পড়তে পারো তাহলে এর থেকে আমি আর তোমাদের মানে কীভাবে তোমাদেরকে সাহায্য করবো বলো। তা যাই হোক, দেখো আজকে আমরা পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতি এই যে টপিকটা, এই টপিক থেকে যদি পরীক্ষায় কোনো প্রশ্ন হয় তাহলে যেন তুমি সেই প্রশ্নটা এখান থেকেই পাও, সেই জন্য বাছাই করে আমি এখানে বেশ কিছু প্রশ্ন তুলেছি, সেগুলো একটু ভালো করে এখান থেকে সম্পূর্ণ ক্লাসটা করো, করে দেখো, পড়ে নাও, পড়ে নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করবে, গিয়ে সেখানে গিয়ে আরেকবার রিভিশন করবে। ঠিক আছে, চলো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, বলছে পশ্চিমবঙ্গের কোন স্থান বসন্ত উৎসবের জন্য ব্যাপকভাবে জনপ্রিয়? তাহলে যে পশ্চিমবঙ্গের বসন্ত উৎসবের জন্য জনপ্রিয় কোন জায়গাটা তুমি বলে ফেলো, সঙ্গে সঙ্গে অ্যান্সার করে দেবে যে দাদা এই যে শান্তিনিকেতন। শান্তিনিকেতন জায়গাটা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে বসন্ত উৎসবের জন্য ব্যাপকভাবে জনপ্রিয়। চলো পরের প্রশ্ন বলছে যে পশ্চিমবঙ্গের কোন উৎসব চৈত্র সংক্রান্তির দিনে অনুষ্ঠিত হয়? আচ্ছা তুমি বলো তো যে চৈত্র সংক্রান্তির দিনে এই যে এর মধ্যে কোন উৎসবটা পালিত হয়? তুমি সঙ্গে সঙ্গে অ্যান্সার করবে যে চড়ক পূজা। এই যে চড়ক পূজাটা চৈত্র সংক্রান্তির মধ্যে উদযাপিত হয়। বলছে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলায় বাউল নৃত্য জনপ্রিয়? বলে ফেলো, একদম ইজি একটা প্রশ্ন। দেখো ইজি কিন্তু অনেকেই অজানা রয়েছে, সেই জন্য আমি বলছি তোমার জানা থাকলেও তুমি একবার নিজেকে ঝালিয়ে নাও, রিভিশন করে নাও। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? এই যে বাউল নৃত্য উৎসবটা জনপ্রিয় পশ্চিমবঙ্গের কোন জেলায়? মাথায় রাখবে বর্ধমান আর বীরভূম দুটো জেলাতেই। অপশান চার এখানে সঠিক উত্তর হবে, যে এক এবং দুই উভয়ই বর্ধমান এবং বীরভূম এই দুটো জেলাতেই কিন্তু বাউল নৃত্য জনপ্রিয়। বলছে পশ্চিমবঙ্গের ব্রিটা নৃত্য সাধারণত ড্যাশের পরে পরিবেশিত হয়। দেখো এই প্রশ্নটা অনেকেরই কিন্তু অজানা রয়েছে, কিন্তু পরীক্ষায় যদি প্রশ্নটা চলে আসে তোমার যদি অজানা থাকে, আর যার জানা রয়েছে সে কিন্তু এক নাম্বার নিয়ে নেবে। সেই জন্য বলছি কোনো টপিককেই অবহেলা করো না, প্রত্যেকটা টপিক তুমি আমি যেইভাবে করাচ্ছি তুমি শুধু সেইভাবে পড়ে যাও, কেমন? তাহলে এখানে মাথায় রাখবে যে পশ্চিমবঙ্গের এই বিটা নৃত্য সাধারণত ড্যাশের পরে পরিবেশিত হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান চার, যে ওপরের সবগুলো। এই যে বিটা উৎসবটা একটি সংকট থেকে পুনরুদ্ধারের পর পালিত হয়, একটি প্রাণঘাতী রোগ থেকে পুনরুদ্ধারের পরে পালিত হয়, সন্তান লাভ হলে তারপরেও কিন্তু এই বিটা উৎসবটা মানে বিটা নৃত্য উৎসবটা এটাও কিন্তু পালিত হয়, মাথায় রাখবে। বলছে পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত? বলো বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? আমাদের পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরটা হস্তশিল্প, রেশম শাড়ি, শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানার নিজস্ব শৈলী, অর্থাৎ এখানে উপরের সবগুলোই সঠিক উত্তর হবে অপশান চার। বুঝতে পারলে? চলো বলছে পশ্চিমবঙ্গের ছোকরা নৃত্য, বলো এই যে ছোকরা নৃত্য নিম্নলিখিত কোন প্রাচীন মহাকাব্যের ঈশ্বরের বিষয়ভিত্তিক উপস্থাপনা করা হয়েছে? তাহলে এই যে পশ্চিমবঙ্গের ছোকরা নৃত্য মাথায় রাখবে, ছোকরা নৃত্যটা হলো রাধা কৃষ্ণ, মানে কৃষ্ণ ও রাধার তোমার হচ্ছে প্রাচীন মহাকাব্যের এই যে কৃষ্ণদা তোমার হচ্ছে ঈশ্বরের বিষয়ভিত্তিক উপস্থাপনা করা হয়েছে এই ছোকরা নৃত্যের মাধ্যমে। অপশান তিন এখানে সঠিক উত্তর। বলছে কে ক্যালকাটা হাইকোর্টের ভবনটি স্থাপন করে? বলো ক্যালকাটা হাইকোর্টের ভবনটি কে স্থাপন করেছিল? এই যে চারটে অপশানের মধ্যে আগে নিজে সঠিক উত্তর করার চেষ্টা করো। তাহলে এখানে সঠিক উত্তর মাথায় রাখবে যে ওয়াল্টার গ্র্যানভিল। কি বললাম? ওয়াল্টার গ্র্যানভিল, যিনি এই যে ক্যালকাটা হাইকোর্টের ভবনটি স্থাপন করেছিল। অপশান এক এখানে সঠিক উত্তর। বলছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বেঙ্গল স্কুলের চিত্রশিল্পী? বলো এই যে ব্যক্তিদের মধ্যে কে বেঙ্গল স্কুলের চিত্রশিল্পী? নন্দলাল বসু। মাথায় রাখবে নন্দলাল বসু বেঙ্গল স্কুলের একজন চিত্রশিল্পী ছিলেন। ইউনেস্কো বিশ্বের প্রথম প্রাণবন্ত ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় ঘোষণা করবে, যা হলো ড্যাশ, মানে কোনটিকে? এই যে চারটে বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়টিকে ইউনেস্কো বিশ্বের প্রথম, ভালো করে বোঝো, বিশ্বের প্রথম প্রাণবন্ত ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করবে, সেটা হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, মাথায় রাখবে। বলছে পশ্চিমবঙ্গের একমাত্র শাস্ত্রীয় ঘরানার নাম কি? বলো একটু আগে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের একমাত্র শাস্ত্রীয় ঘরানার নাম হচ্ছে বিষ্ণুপুর ঘরানা। বলছে প্রতি বছর পশ্চিমবঙ্গের কোন স্থানে আন্তর্জাতিক পোলট্রি মেলার আয়োজন করা হয়? এই যে পোলট্রি মেলার আয়োজন করা হয় পশ্চিমবঙ্গের কোন জায়গায়? কলকাতায়, মানায় মাথায় রাখবে যে কলকাতায়, ঠিক আছে। বলছে পশ্চিমবঙ্গের বিখ্যাত বিষ্ণুপুর উৎসব কবে অনুষ্ঠিত হয়? বলো পশ্চিমবঙ্গের বিখ্যাত বিষ্ণুপুর উৎসবটা পালিত হয় কত তারিখে? মাথায় রাখবে একুশ থেকে সাতাশে ডিসেম্বরে। একুশ থেকে সাতাশে ডিসেম্বরে পশ্চিমবঙ্গের বিখ্যাত এই বিষ্ণুপুর উৎসবটা অনুষ্ঠিত হয়ে থাকে।
বলছে পশ্চিমবঙ্গের বিখ্যাত আগমনী গান প্রথম কে রচনা করেন? দেখো অনেকেরই কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু অজানা রয়েছে, পরীক্ষায় একটা তুলে দিলে এক নাম্বার কিন্তু তোমার কাছ থেকে চলে যাবে। সেই জন্য আমি রিকোয়েস্ট করব কোনো টপিককেই ছোট মনে করো না, সব টপিকগুলোই তো আমি যেভাবে করাচ্ছি সেইভাবে শুধু কন্টিনিউ ক্লাসটা চালিয়ে যাও, তারপরে তুমি দেখো। চলো তাহলে এখানে সঠিক উত্তরটা করে ফেলো যে পশ্চিমবঙ্গের বিখ্যাত আগমনী গান প্রথম রচনা করেছিল কে? মাথায় রাখবে রামপ্রসাদ সেন। কে? রামপ্রসাদ সেন। চলো পরের প্রশ্ন বলছে যে পশ্চিমবঙ্গের কোন গ্রামটি সজীব পুতুল তৈরির জন্য বিখ্যাত? সজীব পুতুল তৈরির জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের কোন গ্রাম? ঘূর্ণি। মাথায় রাখবে ঘূর্ণি। কি বললাম? পশ্চিমবঙ্গের ঘূর্ণি হলো সজীব, কৃষ্ণনগরের একটি গ্রাম ঘূর্ণি, যেটা হচ্ছে সজীব মাটির পুতুল তৈরির জন্য বিখ্যাত। বলছে ড্যাশ উপলক্ষে বীরভূম জেলায় কেন্দুলি মেলা অনুষ্ঠিত হয়। কি উপলক্ষে বীরভূম জেলায় কেন্দুলি মেলাটা উপ মানে আর কি অনুষ্ঠিত হয় বলো? মকর সংক্রান্তি উপলক্ষে। মাথায় রাখবে মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূম জেলায় কেন্দুলি মেলাটা অনুষ্ঠিত হয়। বলছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? এই যে চারটে অপশনের মধ্যে বলে ফেলো, বাংলা সাহিত্যের আদি নিদর্শন হলো চর্যাপদ। মাথায় রাখবে চর্যাপদ হলো বাংলা সাহিত্যের আদি নিদর্শন। যামিনী রায়ের বিখ্যাত চিত্রকর্ম কোনটি বলো? যামিনী রায়ের বিখ্যাত চিত্রকর্মটি হলো কালো ঘোড়া। অপশান তিন সঠিক উত্তর এখানে। বলছে নিচের কোনটি মুখোশ পরিহিত নৃত্যশৈলী? এই যে চারটে নৃত্যশৈলীর মধ্যে কোন নৃত্যশৈলীটা মুখোশ পরিহিত নৃত্যশৈলী? মাথায় রাখবে গম্ভীরা নাচ। গম্ভীরা নাচ হলো মুখোশ পরিহিত নৃত্যশৈলীর উদাহরণ। কোন শহর টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর। কি বললাম? টেরাকোটা শিল্পের জন্য বিষ্ণুপুর বিখ্যাত। বলছে রায় বেশে নৃত্য, এই রায় বেশে নৃত্য পশ্চিমবঙ্গের কোন জেলার একটি অনন্য ঐতিহ্যবাহী নৃত্য বলে ভালো? এই যে রায় বেশে নৃত্যটা পশ্চিমবঙ্গের কোন জেলায় পালিত হয় সেইটাই তোমাকে এখানে জানতে চেয়েছে। সঠিক উত্তর কী হবে? মাথায় রাখবে বীরভূম জেলায়। কি বললাম? অপশান দুই এখানে সঠিক উত্তর, যে রায় বেশে নৃত্যটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি অনন্য ঐতিহ্যবাহী নৃত্যশৈলী। বলছে দেখো সাঁওতাল নৃত্যের সাথে সাধারণত কোন বাদ্যযন্ত্র বাদ্য হয় বা কোন বাদ্যযন্ত্রকে বাজানো হয় সাঁওতাল নৃত্যের সঙ্গে? বলে ফেলো কোনটা হবে সঠিক উত্তর। দেখো মাথায় রাখবে সাঁওতাল নৃত্যের সঙ্গে ধোত্র বনাম আর হচ্ছে তুমদাহ আর তমক, এই তিনটে জিনিস মাথায় রাখবে। ধোত্র বনাম, তুমদাহ আর তমক, এই বাদ্যযন্ত্রগুলো বাজানো হয়ে থাকে। নিচের কোন স্থানটি মাটির মূর্তি তৈরির জন্য বিশ্ববিখ্যাত? এই যে চারটি স্থানের মধ্যে কোন স্থানটা মাটির মূর্তি তৈরির জন্য বিশ্ববিখ্যাত? কুমোরটুলি। মাথায় রাখবে কুমোরটুলি।
বলছে চন্দননগরে জগদ্ধাত্রী পূজা উদযাপনের ঐতিহ্যটা কোন শতাব্দীতে শুরু হয়েছিল? মাথায় রাখবে আঠেরো শতকে, মানে আঠেরো শতাব্দীতে চন্দননগরে জগদ্ধাত্রী পূজাটা মানে এটা শুরু হয়েছিল। চলো পরের প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের কোন প্রধান শিল্প তার ঐতিহাসিক গুরুত্ব এবং উল্লেখযোগ্য রপ্তানি অবদানের জন্য পরিচিত? বলে ফেলো সঠিক উত্তর কী হবে? দেখতেই পাচ্ছ যে বুঝতেই পারছো পাট হয়ে যাবে সঠিক উত্তর, যে পশ্চিমবঙ্গের প্রধান এই পাট শিল্প তার ঐতি ঐতিহাসিক গুরুত্ব উল্লেখযোগ্য রপ্তানি অবদানের জন্য পরিচিত। অপশান তিন এখানে সঠিক উত্তর। বলছে দেখো যে কোন শহর পশ্চিমবঙ্গের আর্থিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসাবে মানে পরিচিত আর কি। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? যে কলকাতা। কলকাতা শহরটি যেটা আর্থিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। পরে প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের কোন কোন এলাকায় IT এবং আইটিইএস সেক্টর উদীয়মান? বলো পশ্চিমবঙ্গের কোন কোন এলাকায় IT এবং আইটিএস সেক্টরটা উদীয়মান? সঠিক উত্তর মাথায় রাখবে যে সল্ট লেক। কি বললাম? পশ্চিমবঙ্গের এই সল্ট লেক এলাকায় IT এবং আইটিইএস সেক্টর উদীয়মান। অপশান এক এখানে সঠিক উত্তর। দেখো আজকে শেষ প্রশ্নটা বলছে যে পশ্চিমবঙ্গ বায়োটেকনোলজি সেক্টরে প্রচারের জন্য কোন উদ্যোগটা চালু করেছে? মাথায় রাখবে কলকাতা বায়োটেক পার্ক। অপশান তিন এখানে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গ বায়োটেকনোলজি সেক্টর প্রচারের জন্য কলকাতা বায়োটেক পার্ক এর উদ্যোগটা চালু করেছে। দেখো এইভাবে এই যে টপিকগুলো থেকে যদি একটা প্রশ্ন পরীক্ষায় আসে, এর বাইরে থেকে তুমি পাবে না, এর মধ্যে থেকেই তুমি প্রশ্নটা পাবে, বুঝতে পারলে? সেইভাবেই কিন্তু আমি বাছাই করে করে টপিকগুলো করাচ্ছি। সেই জন্য রিকোয়েস্ট করবো বস যে একটু কষ্ট করে ধৈর্য ধরে এই টপিকগুলো পড়ে নাও, কেমন? চলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকো, কেমন? জয় হিন্দ।